শুরুতে এই দর্শক ভাইদের জন্য একটা আকর্ষণীয় প্যাকেজ নিয়ে হাজির হলাম। এখানে দেখতে পারতেছেন যে সবগুলা কিন্তু বিটেল ক্রস এবং উন্নত মানের ক্রসবিট, সাথে একটা বিটার।
জি
যে সকল ভাইরা নতুন খামার উদ্যোক্তা আছেন, যারা ভাবনা চিন্তা করতেছেন যে নতুন একটা খামার দিব, নতুন একটা খামার শুরু করব, তাদের জন্য কিন্তু এই ধরনের একটা প্যাকেজ।
জি জি জি
দেখেন তিনটাই কিন্তু একদম রানিং ছাগল এবং একটা কিন্তু নিউ অ্যাডাল্ট ছাগল, যে সবই কিন্তু দাঁতে দুই দাঁত এবং এইটা কিন্তু এখনো দাঁতে নাই, তবে এই অবস্থায় কিন্তু একবার বাচ্চা দিয়ে দিছে, একটা প্রথমবারের মতো একটা বাচ্চা দিয়েছে, সাথে চার দাঁত, নতুন চার দাঁতের একটা বিটেল ক্রস বিটের পাঠা আছে।
জি নিউ অ্যাডাল ছাগল, দাঁতে নাই। জি জি জি
দেখেন মার্বেল চোখের সব কিন্তু ঠিক আছে, তারপরে ওটা ক্রস বিট, এগুলা উন্নত ক্রস বিট।
পাঠা আছে। জি জি পরবর্তীতে এটাতে আপনারা বিট করতে পারবেন।
জি ইনশাল্লাহ।
জি জি এই প্যাকেজটা কেমন পড়বে পাঁচটা মিলে?
জি যদি আলাদা আলাদা করে দেখাই, আলাদা আলাদা করে না দেখালে বুঝতে পারবে না। দেখেন এই যে এই বিটেল হচ্ছে মা বাচ্চাটার জন্য, মা বাচ্চাটার দাম পড়বে কেটে নিতে গেলে এটা বাইশ হাজার টাকা দাম পড়বে। এটা দেখাই, এটা হচ্ছে এই যে এটা বিটেল ক্রস বিট, সবেমাত্র দুই দাঁত বয়স, কানের ফোল্ডিংটা দেখেন কি, এবং ছাগলের গঠন হাইট একদম মাশাআল্লাহ একদম একশো একশো আর কি। এটার দাম পড়বে বাইশ হাজার টাকা। আর এই যে এই ছাগলটা দেখাই, এই ছাগলটা দেখেন একদম রানিং ছাগল কিন্তু, সবেমাত্র দুই দাঁত বয়স, এগুলো কিন্তু দেখানো আছে, দেখানো আছে।
জি
দেখেন প্রচুর পরিমাণে কিন্তু দুধ হয় এগুলো ছাগল থেকে, দেখেন দুধের কিন্তু কোনো কমতে হবে না ইনশাল্লাহ।
জি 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 দুধের রানী।
জি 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 অনেক একদম রানিং ছাগল। এই ছাগলটার দাম পড়বে আঠারো হাজার টাকা দাম পড়বে।
জি
এবং এই যে এই ছাগলটা আছে, এটা একদম, এটাও কিন্তু রানিং ছাগল এবং দুধের ছাগল, এটাও দুই দাঁত বয়স, একবার কিন্তু বাচ্চা দিয়ে দিছে।
জি জি
এগুলো অনেক ভালো গ্রোথের এবং ভালো মানের কিন্তু, যে একদম রানিং ছাগল।
এটা এটা দামটা কেমন পড়বে?
এটার দাম পড়বে বিশ হাজার টাকা দাম পড়বে।
জি জি
এবং সাথে যে পাঠাটা দেখতে পারতেছেন, এই পাঠাটা চার দাঁত বয়স, মানে দুই দাঁত পের পের পার হয় আর কি, চার দাঁতে পড়ছে নতুন। এই পাঠাটার দাম পড়বে আঠাশ হাজার টাকা।
জি জি জি
আর যদি কোনো ক্রেতা ভাই এই প্যাকেজটা একসাথে নেয়, প্যাকেজটা দেখায়, প্যাকেজটা যদি একসাথে নেয় তো প্যাকেজটার দাম থাকবে একদম offer price, offer price ইনশাল্লাহ মিল করে নেবেন।
offer price
অফার প্রাইস থাকবে এক এক লক্ষ টাকা দাম পড়বে।
এক লক্ষ টাকা দাম পড়বে।
জি ইনশাল্লাহ,
এই যে একেবারে খামার হয়ে যাবে।
জি জি ইনশাল্লাহ এক লক্ষ টাকার মধ্যে একদম খামার উপযোগী, একদম বাছাইকৃত ছাগল ইনশাল্লাহ।
জি জি।